এক বোনের প্রশ্ন আমার বারবার বিয়ে ভেঙে যায় ঠিক বিয়ে হয়ে যাওয়ার পর্যায়ে এসেই সব শেষ হয়ে যায় অনেক হুজুর বলেছেন কেউ কুফুরি করেছে অনেক কিছু করেছে কোনো কাজ হয়নি যদি আপনি উপায় বলতেন এটা সত্য যে বিবাহকে কেন্দ্র করে বিভিন্ন রকমের ব্লাক ম্যাজিশিয়ানদের কাজ তাদের নানা কারসাজি এবং শয়তানি কর্মকাণ্ড হয়ে থাকে এটা পরীক্ষিত সত্য এবং প্রমাণিত সত্য এটা থেকে উত্তরণের উপায়টা কী আমি বারবার করি বলি আমি কোনো রাতি না রুকিয়া বিষয়ে আমি এক্সপার্ট না আমার জানাশোনা নাই অতএব আমি অনুরোধ করব ভালো কোনো রা যিনি রুকিয়া বিষয়ে এক্সপার্ট করেন এবং হাদিসের আলো যিনি রুকিয়া করেন বিবাহ কেন্দ্রিক আয়াতগুলো এবং সেহের বা ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট আয়াতগুলো পড়ে সংশ্লিষ্ট হাদিসের দোয়াগুলো পড়ে রুকিয়া করে তিনি আপনার ট্রিটমেন্টের জন্য আপনাকে সহযোগিতা করতে পারেন একই জিনিস আপনি পড়ে আপনিও ট্রিটমেন্ট নিজে করতে পারেন যেটাকে সেলফ রুকিয়া বলে তো সেটা আপনি চেষ্টা করতে পারেন বিশেষ করে ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাপে আপনি বিবাহ বন্ধের প্রতিরোধের রোকিয়া বা বিবাহ বন্ধ করলে সেটার রোকিয়া এই টাইপের জিনিস আপনি বিভিন্ন ভাষায় আরবিতে ইংলিশে বিভিন্নভাবে সার্চ দিয়ে আপনি পেয়ে যাবেন নিয়মিত ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন আমল করবেন ঈশ্বা আলো এটা উপকারে আসবে এবং এটা অনেক সময় হয়ে থাকে এটা অবাস্তব নয় যে বিশেষ করে সেহের যে সেহের জাদু যে ব্ল্যাক ম্যাজিক পৃথিবীতে যে হারুত মারুতের মাধ্যমে পরীক্ষামূলকভাবে পৃথিবীতে এসেছিল সেটার অন্যতম একটা কার্যক্ষেত্রই ছিল হলো স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি করা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে অতএব সেই জিনিসটা এখনও আছে এবং দূরত্ব সৃষ্টি করা কিংবা বিবাহ যাতে না হয় সেজন্য আপনার ব্ল্যাক ম্যাজিক করা এটা ব্যাপকভাবে প্রচলিত আছে এবং এটা অসত্য নয় তবে অনেক সময় দেখা যায় সাধারণ যে রিজেকশনগুলো হয়ে থাকে বিবাহ কেন্দ্রিক এই রিজেকশনগুলোকে আমরা অনেকে ব্ল্যাক ম্যাজিকের মধ্যে ফেলে দিই এবং ধারণা করে গড়ে সবকিছুকে ব্ল্যাক ম্যাজিকে নিয়ে ফেলি এটা আবার অনুচিত এবং ভুল কাজ আমাদের দেখতে হবে যে কোন ইস্যু এখানে তৈরি হয়েছে অনেকে আসেন বিয়ের বয়স যখন হয়েছে তখন বিয়ে দেন নাই একটার জায়গায় দুইটা দুটা জায়গায় পাঁচটা পাঁচটা জায়গায় দশটা শুধু বাসাই করছেন এটা পছন্দ না ওইটা পছন্দ না অহেতুক বাসাই করে করে বয়স বেশি করে ফেলছেন এখন আর বিয়ে হচ্ছে না এবার দৌড় দিচ্ছেন বাঘনা দিকে এটাও আরেকটা ফ্যাক্ট অতএব পুরো বিষয়গুলোকে পর্যালোচনা করে ডিসিশন নিতে হবে